শুভম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। I love Bakkhali. এই মুহূর্তে আমি রয়েছি বকখালিতে। দেখুন, খুব সুন্দর একটি সি বিচ। আর সব থেকে বড় কথা, দীঘা পুরী তো আপনারা অনেকেই গিয়েছেন, কিন্তু আমার মনে হয় বকখালি একবার চলে আসুন, খুব ভালো লাগবে। নিস্তব্ধ নির্জন একটি বঙ্গোপসাগরের তীরে সমুদ্র সৈকত, খুব ভালো লাগবে। বকখালি সি বিচটা একটু ঘুরে দেখুন। দেখতেই পাচ্ছেন, নির্জন নিস্তব্ধ একটি সমুদ্র সৈকত, খুব ভালো লাগবে। সময় করে চলে আসুন। বিশাল বড় সমুদ্র সৈকত। সময় করে একদিন চলে আসুন। দীঘা পুরী তো গিয়েছেন, কিন্তু বকখালি কলকাতা থেকে মাত্র 110 কিলোমিটার। চলে আসুন সময় করে বকখালি, সত্যি খুব ভালো লাগবে। দেখুন, সমুদ্রের পাড়ে ছোট ছোট স্টলও রয়েছে। অধিকাংশ স্টলই বন্ধ, কেন টুরিস্ট একটু কম আছে। তাহলে কবে কখন আসছেন বকখালিতে, এসে ঘুরে যান, খুব ভালো লাগবে। সময় করে চলে আসুন বকখালি, খুব ভালো লাগবে। দীঘা পুরীর থেকেও আমার মনে হয় বকখালির সমুদ্র সৈকত আপনাদের সত্যি খুব ভালো লাগবে। সময় করে তাহলে একদিন চলে আসুন। ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একদিন কোনো এক সময়। ভালো থাকবেন, টাটা, বাই বাই।